আজকে আমাদের সপ্তম বিবাহ বার্ষিকী, আর অরূপ আজকে এই যে আমাকে গিফট দিয়েছে, সারপ্রাইজ। আমি জানতাম না এটার ব্যাপারে কিছুই, এখন আমি খুলিনি, তোমাদের সাথে শেয়ার করব বলে, মানে সারপ্রাইজ দিয়েছে আমাকে, ভীষণ খুশি হয়েছি, ভীষণ। আর এই যে ছবিটা খুব ভালো লাগছে, ছবিটা
আমি তো ইচ্ছা করেই বলিনি। দেখছি
খুব ভালো লেগেছে, খুব। আর সারপ্রাইজ পেতে তো খুব ভালোই লাগে।
খোলো,
হ্যাঁ,
এই দিক ওপরের দিকটা খোলো,
উপরের দিকটা খোলা নেই।
ওই এটা খোলো, দিয়ে ওপরের দিকটা খোলো,
এই যে এখানে লেখা আছে শুভ বিবাহ বার্ষিকী প্রিয়তমা, আর দুটো গোলাপ। দিন বদলায় বছর যায়, ভালোবাসা যায় না বদলে, প্রতিটি জন্মে চাই স্ত্রী হিসাবে শুধু তোমাকেই। শুভ বিবাহ বার্ষিকী।
খোলো ওটা। দাঁড়া, ওরকম না, ওই রকমই যেমন ছিল ওরকমই খোলো। হ্যাঁ, দিয়ে এটা তোলো ওই দিক থেকে। হ্যাঁ, এই দিকটা ইয়ে করা আছে, এটা খুলবে না, উল্টে দাও, সোজা করে দাও।
আচ্ছা, ওয়াও ওয়াও,
পছন্দ?
দারুণ হয়েছে, দারুণ,
পছন্দ? হ্যাঁ,
খুব পছন্দ। এই যে এখানে লেখা রয়েছে অনেক কিছু। কখন করলে গো এসব?
লুকিয়ে লুকিয়ে করেছি, বেশিরভাগটা বাইরে থেকে করেছি।
হ্যাঁ,
আর এটা বুঝতে পেরেছো? এন নিপা, এ অরূপ, আর নিচে এটাকে
হুম হুম, আমাদের ছেলে।
আদ্রিক।
যে একটা কানের রয়েছে, একটা ক্লিপ আছে, একটা নেল পলিশ। এটা কি? এটাও কানের নাকি?
এটা সেই তুমি না, সেই তুমি হাড় বলছিলে না, দু তিনটে একসঙ্গে ঝুলবে, সেইগুলো দেখো, লম্বা করলেই বুঝতে পারবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এটা প্যাকেটটা গুটিয়ে গিয়েছে ওটা।
নাহলে খুলে নাও প্যাকেট থেকে তাহলে। হুম।
বাবা কত কিছু কিনতে শিখে গেছে। যে একটা টিপ, টিপের পাতা, একটা গোলাপ কোপাই দেওয়া, এই যে দুটো গার্ডার, বাবা ব্রাশ এনে দিয়েছে। ওয়াও, বেলাভিটার ইয়ে পারফিউম, বাবা শাড়ি দিয়েছে, আমাকে ছাড়াই সব করে ফেলেছে।
সারপ্রাইজ দেবো বলেই তো কিছু জানাইনি।
দারুণ হয়েছে, খুব পছন্দ,
পছন্দ? পছন্দ না হলে চেঞ্জও করা যাবে।
খুব পছন্দ হয়েছে। না চেঞ্জ করবো না, দারুণ হয়েছে, দারুণ।
পছন্দ তো?
হুম হুম হুম, পছন্দ, খুব খুশি।
খুশি?
এই যে ভালো লাগছে তো, তোমরা কমেন্টে জানাবে কেমন লাগছে, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আমার তো দারুণ লেগেছে। এই যে ওকে বলেছিলাম, ও কিচ্ছু নেয়নি, নেবে না বলছিল যে আমার কিচ্ছু চাই না। আমি জোর করেই ওকে এটা দেখি নিয়ে মানে দিয়েছি আজকে ওকে। এই যেটা ও পছন্দ করে নিয়েছে, ও নেবে না, আমি জোর করে মানে ইয়ে করে দিয়েছি।
পছন্দ, পছন্দ, আমার খুবই পছন্দ। আমি বললাম কিছু দিতে হবে না, তারপরেও এটা আমার পছন্দ হয়েছে। ঠিক আছে।